মায়াপুরকে সাতশো একর জমি দেওয়া হয়েছে ইস্কন টাউন গড়ার জন্য, ঘোষণা মুখ্যমন্ত্রীর। নবদ্বীপ ও কোচবিহার শহরকে হেরিটেজ ঘোষণা করা হয়েছে। মায়াপুরকে অর্থাৎ ইস্কনকে সাতশো একর জমি দেওয়া হয়েছে রাজ্য সরকারের পক্ষ থেকে, যাতে সেখানে ইস্কন টাউন গড়ে উঠতে পারে, যেখানে সব কিছু থাকবে। বৃহস্পতিবার নিউ টাউনে আবাসন প্রকল্প সহ একগুচ্ছ প্রকল্পের উদ্বোধনে এসে সন্ধে সাড়ে ছটা নাগাদ একথা ঘোষণা করেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বাংলার ধর্ম ও সংস্কৃতির কথা উল্লেখ করে বলেন, কালীঘাটে স্কাইওয়াক করেছি, একটু অনুগ্রহ করে গিয়ে দেখে আসবেন, সেখানে অনেক কিছু তুলে ধরা হয়েছে। প্রথম স্কাইওয়াক তৈরি করা হয়েছিল দক্ষিণেশ্বরে, দ্বিতীয়টি তৈরি হলো কালীঘাটে। খুব চওড়া অনেকটা জায়গা পাওয়া গিয়েছে এবং তৃতীয়টি হচ্ছে জল্পেশ মন্দিরে। তারকেশ্বরে উন্নয়ন করা হয়েছে, দুধপুকুরের উন্নয়ন করা হয়েছে। নবদ্বীপকে হেরিটেজ ঘোষণা করে মায়াপুরকে ইস্কন টাউন করতে জমি দেওয়া হয়েছে। মুখ্যমন্ত্রী আজ আরও বলেন, দীঘায় জগন্নাথ মন্দির করেছি, সেখানে বাইরে থেকেও বহু মানুষ আসছেন জগন্নাথ ধাম দেখতে। জল্পেশ মন্দিরে যাওয়ার জন্য নতুন সেতু হচ্ছে। বৃহস্পতিবার নিউটাউন আবাসন প্রকল্পের সূচনার পাশাপাশি একাধিক প্রকল্পের সূচনা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, অনেক ভালো কাজ করা হয়েছে। বাংলায় শিখ, জৈন, বৌদ্ধ, হিন্দু, মুসলিম সবাইকে সমান গুরুত্ব দেওয়া হয়। পঁচিশে ডিসেম্বর বড়দিনে উৎসবে মেতে ওঠে বাংলা। হোলি উৎসব পালন করা হয় বাংলায়, কিন্তু তার মধ্যে সব সময় খোঁজা হয় খারাপটি এবং সেটিকে নিয়ে সমালোচনা করা হয়, গালমন্দ করা হয়। বিজেপি সরকারকে নিশানা করে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশ্ন, রাজ্যে সতেরো লক্ষ ভোটারের নাম বাদ দেওয়া হবে বলে পরিকল্পনা নিয়েছে। পশ্চিমবঙ্গে সতেরো লক্ষ রোহিঙ্গা আছে বলে বলা হচ্ছে। ভিন রাজ্যে বাঙালিদের হেনস্থা করার বিষয়টি নিয়েও মমতা বন্দ্যোপাধ্যায় আজ সরব হন। বাংলাতেও দেড় কোটি বাইরের শ্রমিক কাজ করেন, দাবি করেন মমতা বন্দ্যোপাধ্যায়।
বাংলায় কথা বললেই বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছে বলে অভিযোগ করেন মমতা বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার নিউ টাউনে আবাসের উদ্বোধন করেন তিনি। শিশুদের জন্য বিনোদন পার্ক উদ্বোধন হয়। নিউটাউনে গরিবদের জন্য দুটি বড় আবাসন প্রকল্প তৈরি হবে। বারোশো দশটি ফ্ল্যাট থাকবে সেই আবাসনে। অনেক গরিব মানুষের মাথা গোঁজার জায়গা হবে। বিনামূল্যে সাত একর জমি দিয়েছে রাজ্য এই আবাসন করবার জন্য। রাজারহাটে জমির দাম অনেক বলেও আজ উল্লেখ করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।